GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা kolkata POLICE এবং WBP কনস্টেবলের জন্য একটা প্র্যাকটিস সেট আলোচনা করব। আজকে আমরা 27 নম্বর প্র্যাকটিসের আলোচনা করব। অলরেডি এর আগে কিন্তু 26টা প্র্যাকটিস সেট আমরা আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু ওই 26টা প্র্যাকটিস সেট তোমরা দেখে নেবে। আমাদের জিকে দিশা ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা একটা প্লে লিস্ট পেয়ে যাবে, যেখানে WBP constable বা kolkata POLICE বলে আছে, সেখানে তোমরা পেয়ে যাবে 27টা প্র্যাকটিস সেট, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আমরা কিন্তু আজকে সম্পূর্ণ বাছাই করা কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখি আজকের কোশ্চেনগুলো কী ছিল। আজকে আমরা যে 27 নম্বর প্র্যাকটিসের আলোচনা করছি তার প্রথম যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনটা হলো, কেরালায় সাইলেন্ট ভ্যালিতে কোন নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা নেওয়া হয়েছিল? আমরা সবাই যারা পরিবেশ সম্পর্কে পড়াশোনা করেছি তারা জানি যে সাইলেন্ট ভ্যালি আন্দোলন হয়েছিল সেটা হলো কেরালাতে, ঠিক আছে। সেটা হচ্ছে কোন নদীতে হয়েছিল সেটা জানতে চাওয়া হয়েছে, যে কোন নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা নেওয়া হয়েছিল, ঠিক আছে। দেখি অপশান, নর্মদা, কুন্তি, বিপাশা এবং কাবেরী। উত্তর হয়ে যাবে অপশান বি কুন্তি, কুন্তি নদীতে। তাহলে কেরালায় যে সাইলেন্ট ভ্যালি আন্দোলন হয়েছিল সেটা কিন্তু এই কুন্তি নদীর উপরে একটা জলবিদ্যুৎ উৎপাদন এর পরিকল্পনা নেওয়া হয়েছিল, যার ফলে আশেপাশের প্রচুর বনভূমি এবং এলাকা জলমগ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। সেটা নিয়েই মেন সাইলেন্ট ভ্যালি আন্দোলনটা হয়েছিল, ঠিক আছে। আর এই আন্দোলনটা হয়েছিল 1973 সালে। পরীক্ষায় কিন্তু আসে সাইলেন্ট ভ্যালি আন্দোলন কত সালে হয়েছিল? 1973 সালে। এবং কোথায় হয়েছিল? কেরালাতে হয়েছিল, ঠিক আছে। আরেকটা প্রশ্ন জেনে গেলে এখানে কোন নদীতে ওপর এই সাইলেন্ট ভ্যালিটা অবস্থিত ছিল, সেটা হচ্ছে কুন্তি নদীতে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 2 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে পরিবেশের কোন বাস্তুতন্ত্রকে রামসার সাইট বলা হয়? এটা কিন্তু অনেক পরীক্ষায় এসছে, পিএসসির যে কোনো পরীক্ষায় এবং kolkata POLICE বা ডব্লিউপির যে কোনো পরীক্ষায় এই কোশ্চেনটা অনেকবার এসছে যে পরিবেশের কোন বাস্তুতন্ত্রকে রামসার সাইট বলা হয়। দেখি অপশান, অরণ্য, পাহাড়ি অঞ্চল, মোহনা অঞ্চল, জলাভূমি। উত্তর হয়ে যাবে অপশান ডি জলাভূমি। জলাভূমিকে বা জলাভূমির বাস্তুতন্ত্রকে রামসার সাইট বলা হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 3 নম্বর কোশ্চেন বলছে SAARC, SAARC, SAARC কত সালে গঠিত হয়? ঠিক আছে, সার্ক কত সালে গঠিত হয়? দেখি অপশান 1886, 1945, 1985 এবং 1996। উত্তর হয়ে যাবে অপশান সি 1985 সালে। 1985 সালে এই সার্ক গঠিত হয়। এবং এই SAARC এটা তোমার অনেক সময় ফুল ফর্ম জানতে চাওয়া হয়, এর ফুল ফর্ম কি? এটা ফুল ফর্ম হলো South Asian Association for Regional Cooperation. আগে বলে দিই, South Asian Association for Regional Cooperation, এটা হলো এটা একটা গোষ্ঠীবদ্ধ একটা সংস্থা। এখানে 8খানা দেশ এতে শরিক আছে, 8খানা দেশের এটা একটা যৌথ গোষ্ঠী, ঠিক আছে। আর এই গোষ্ঠীতে তোমার 8খানা দেশ আছে। অনেক সময় বলে যে প্রশ্ন করা হয় যে সার্কে কটি দেশ রয়েছে, ঠিক আছে, সার্কের আন্ডারে কটি দেশ রয়েছে? উত্তর হবে 8খানা দেশ রয়েছে। সে 8খানা দেশ কোনটি? সে হচ্ছে ভারত রয়েছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান আর মালদ্বীপ, ঠিক আছে, এই কটা দেশ রয়েছে। আর এর কিন্তু সার্কের সদর দপ্তর রয়েছে নেপালের কাঠমান্ডুতে। আমি কিন্তু সার্ক সম্পর্কে সব কিছু বলে দিলাম, কারণ সার্ক থেকে তোমাদের যে প্রশ্ন আসবে সেটা তুমি অ্যান্সার করতে পারবে। 8খানা দেশ আছে, সে দেশটা 8খানা দেশের নামও বলে দিয়েছি। আর সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডু। আর এই সার্ক যখন 1985 সালে প্রতিষ্ঠা হয়েছিল তখন ঢাকাতে প্রতিষ্ঠা করা হয়েছিল, ঠিক আছে, বাংলাদেশের ঢাকাতে এই সার্ক প্রতিষ্ঠা করা হয়েছিল। দেখে নি পরের কোশ্চেনটা, অর্থাৎ 4 নম্বর কোশ্চেন বলছে গরিবি হটাও এই স্লোগানটা কোন বছর উঠেছিল? গরিবি হটাও স্লোগানটা কোন বছর উঠেছিল? দেখে নি, 1947, 1970, 1971 এবং 1975। উত্তরটা হয়ে যাবে 1971। 1971 সালে গরিবি হটাও স্লোগান উঠেছিল, ঠিক আছে। অনেক সময় পরীক্ষায় আসে গরিবি হটাও এই স্লোগানটা কে দিয়েছিল? সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী গরিবি হটাও স্লোগানটা দিয়েছিল। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 5 নম্বর কোশ্চেন কী ছিল? 5 নম্বর কোশ্চেন ছিল লোকসভায় কতজন ইঙ্গো ভারতীয় সদস্যকে রাষ্ট্রপতি মনোনয়ন দিতে পারেন? ঠিক আছে, লোকসভায় কতজন সদস্যকে, লোকসভায় কতজন ইঙ্গো ভারতীয় সদস্যকে রাষ্ট্রপতি মনোনয়ন দিতে পারেন? রাষ্ট্রপতি মনোনয়ন দেন এদের, ঠিক আছে।
দেখি 6, 2, 12 এবং 1। উত্তর হয়ে যাবে অপশান বি, দুজনকে। লোকসভায় যে 500, সর্বোচ্চ যে 552টা হতে পারে সদস্য, এর মধ্যে দুজনকে রাষ্ট্রপতি ইচ্ছা করলে ইঙ্গ ভারতীয় সদস্যকে মনোনীত করতে পারেন, যদি দেখা হয় যে যে নির্বাচিত সদস্য রয়েছে তার মধ্যে যথার্থ পরিমাণে ইঙ্গ ভারতীয় সদস্য নেই, তাহলে রাষ্ট্রপতি দুজনকে ইঙ্গ ভারতীয় সদস্যকে মনোনয়ন দিতে পারেন। ঠিক সেমভাবে রাজ্যসভাতেও রাষ্ট্রপতি কিছু মানুষকে মনোনয়ন দিতে পারেন, সেটা হচ্ছে রাজ্যসভায় হচ্ছে 12 জনকে মনোনয়ন করতে পারে। ঠিক আছে, এটা মাথায় রাখবে যে লোকসভাতে রাষ্ট্রপতি দুজনকে মনোনীত করতে পারেন ইঙ্গ ভারতীয় সদস্য, আর রাজ্যসভাতে 12 জন সদস্যকে মনোনীত করতে পারেন। দেখে নি পরের কোশ্চেন, অর্থাৎ 6 নম্বর কোশ্চেন কী ছিল? 6 নম্বর কোশ্চেন বলছে আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি ও নিরাপত্তা রক্ষার কথা ভারতীয় সংবিধানের কোথায় ঘোষণা করা হয়েছে? আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি ও নিরাপত্তা রক্ষার কথা ভারতীয় সংবিধানের কোথায় ঘোষণা করা হয়েছে? দেখে নিই অপশান, প্রস্তাবনায়, মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি এবং মৌলিক কর্তব্য। উত্তর হয়ে যাবে অপশান সি, নির্দেশমূলক নীতিতে বলা হয়েছে। আর এই নির্দেশমূলক নীতিটা যে ধারায় রয়েছে, অনেক সময় আসে কোশ্চেনে, তোমরা জেনে নাও 36 থেকে 51 নম্বর ধারায় কিন্তু এই নির্দেশমূলক নীতিটা রয়েছে, 36 থেকে 51 নম্বর ধারায়। আর এই নির্দেশমূলক নীতির ধারণা নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে, অনেক সময় পরীক্ষায় আসে, ঠিক আছে, আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 7 নম্বর কোশ্চেন কী ছিল? 7 নম্বর কোশ্চেন ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন গ্রিক দূত এদেশে আসেন? খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কেন পরীক্ষায় এই কোশ্চেনগুলো খুব আসে যে কার সময়ে কে আসে, কার রাজত্বকালে কোন দূত ভারতে আসেন, এটা কিন্তু পরীক্ষায় দেয় খুব। এই নিয়ে তোমাদের কিন্তু একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো আমি, যে বাইরে থেকে যারা এসেছিল আমাদের ভারতে কার রাজত্বকালে কে এসেছিলেন, এইটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো আলাদা করে। তা তোমাদের যদি চাও এই ধরনের ভিডিও, তোমরা কিন্তু আমাকে একটা কমেন্ট করতে পারো, তাহলে আমি খুব দ্রুত ওটা বানিয়ে দেবো। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন গ্রিক দূত এদেশে আসেন? দেখি অপশান, ফাহিয়েন, অলবিরুনি, হিউয়েনসাং, মেগাস্থিনিস। উত্তর হয়ে যাবে অপশান ডি, মেগাস্থিনিস। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে মেগাস্থিনিস এসেছিলেন। আর এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছি সে প্রতিটা অপশানে কিন্তু কেউ না কেউ এসেছিলেন। যেমন প্রথমে রয়েছে ফাহিয়েন, তিনি কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় এসেছিল, ঠিক আছে।
যেমন মেগাস্থিনিস এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময়, ঠিক সেরকম ফাহিয়েন এসেছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে। আর অলবিরুনি এসেছিলেন গজনির সুলতান মাহমুদের সময়। ঠিক আছে, অলবিরুনি এসেছিলেন গজনির সুলতান মাহমুদের সময়। আর দেখতে পাচ্ছি অপশান সিতে আছে হিউয়েন সাং। হিউয়েন সাং এসেছিলেন হর্ষবর্ধনের সময়। ঠিক আছে, এগুলো কিন্তু পরীক্ষায় দেয়, তোমরা ওটা মনে রাখবে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 8 নম্বর কোশ্চেন কী ছিল? গুপ্ত যুগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক কে ছিলেন? গুপ্ত যুগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক কে ছিলেন? দেখি অপশান, বাণভট্ট, ধন্বন্তরী, চরক এবং চক্রপাণি দত্ত। ঠিক আছে, উত্তর হয়ে যাবে অপশান বি, ধন্বন্তরী। গুপ্ত যুগের সর্বশ্রেষ্ঠ চিকিৎসক ছিলেন ধন্বন্তরী। তাহলে এই অপশানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না উনি চিকিৎসক ছিলেন, উনি কিন্তু সভাকবি ছিলেন। এবং সি এবং ডিতে রয়েছে চরক এবং চক্রপাণি দত্ত, এরা দুজনেও কিন্তু চিকিৎসক ছিলেন। চরক কিন্তু কুষাণ যুগের চিকিৎসক ছিলেন শ্রেষ্ঠ, আর পাল যুগের শ্রেষ্ঠ চিকিৎসক ছিলেন চক্রপাণি দত্ত। এটা মনে রাখবে, কুষাণ যুগে চরক ছিলেন আর চক্রপাণি দত্ত ছিল পাল যুগের শ্রেষ্ঠ চিকিৎসক। পরেরটা দেখি, অর্থাৎ 9 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে বাংলায় কোন বীর সন্তান দীর্ঘ 64 দিন অনশনের পর আত্মাহুতি দেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, একটা ভালো কোশ্চেন। বাংলায় কোন বীর সন্তান দীর্ঘ 64 দিন অনশনের পর আত্মাহুতি দেন বা মারা যান? দেখি অপশান, বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত এবং যতীন দাস। উত্তর হয়ে যাবে অপশান ডি, যতীন দাস। বাংলায় যতীন দাস 64 দিন অনশনের পর তিনি আত্মাহুতি দেন বা মারা যান। ঠিক আছে, আর তিনটে অপশান দেখছি আমরা, বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত। এরা তিনজন কিন্তু 1930 সালে রাইটার্স বিল্ডিং অভিযান করেছিল। 1930 সালে রাইটার্স বিল্ডিং অভিযান করেছিল। আর এই রাইটার্স বিল্ডিং অভিযানটা কিন্তু তোমার অলিন যুদ্ধ নামে পরিচিত, অলিন যুদ্ধ নামে পরিচিত। আর তারা কিন্তু কর্নেল সিমসনকে গুলি করে হত্যা করেছিল। এগুলো কিন্তু আসে পরীক্ষায়, তো তোমরা জেনে রাখো, কর্নেল সিমসনকে গুলি করে হত্যা করেছিল। ঠিক আছে, দেখি পরের কোশ্চেন কী ছিল। পরের কোশ্চেন হচ্ছে ভারতের কোন গভর্নর জেনারেলের আমলে সিপাহী বিদ্রোহ হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষা আসে, খুব কমন কোশ্চেন। ভারতের কোন গভর্নর জেনারেলের আমলে সিপাহী বিদ্রোহ হয়েছিল?
Lord Canning, Lord Dalhousie, Lord Hardinge, Lord Mayo. উত্তর হয়ে যাবে অপশান এ লর্ড ক্যানিং। আর সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ কোন সময় হয়েছিল? 1857 সালে। এই 1857 সালে কে গভর্নর জেনারেল ছিলেন? সেটা হচ্ছে লর্ড ক্যানিং, ঠিক আছে। আর লর্ড ক্যানিং কিন্তু শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় ছিলেন। ওই সময় কিন্তু ভাইসরয় চালু হয়। ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং এবং শেষ গভর্নর জেনারেল ছিলেন, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 11 নম্বর কোশ্চেন কী ছিল? নিচের কোন নদীটি আরব সাগরে পড়েছে? ঠিক আছে, নিচের কোন নদীটি আরব সাগরে পড়েছে? দেখি অপশান, সুবর্ণরেখা, নর্মদা, কাবেরী এবং মহানদী। উত্তর হয়ে যাবে নর্মদা। সাধারণত আরব সাগর হচ্ছে ভারতের পশ্চিম দিকে রয়েছে, তাহলে পশ্চিম বাহিনী নদীর মধ্যে রয়েছে নর্মদা আর তাপ্তি, এই দুটো নদী আরব সাগরে পড়েছে, আর বেশিরভাগ নদী পড়েছে বঙ্গোপসাগরে, ঠিক আছে। দেখে নি পরের কোশ্চেনটা কী ছিল, নিচের কোনটি সঠিক নয়? এখানে প্রিন্টটা ঠিকঠাক হয়নি, টাইপটা, ঠিক আছে, কেটে গেছে একটু। এটা হবে নিচের কোনটি সঠিক নয় হবে, নিচের কোনটি সঠিক নয়। দেখে নি কোনটি নিচের সঠিক নয়। গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর বৃহত্তম গিরিখাত, অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, ভারতের উচ্চতম জলপ্রপাত শিব সমুদ্রম, খুব ছোট জলপ্রপাতকে কাস্কেট বলা হয়। তাহলে এই চারটের মধ্যে কোনটি সঠিক নয়? দেখে নি উত্তর। উত্তর হয়ে যাবে অপশান সি, ভারতের উচ্চতম জলপ্রপাত শিব সমুদ্রম। অবশ্যই ভারতের উচ্চতম জলপ্রপাত শিব সমুদ্রম নয়, ভারতের উচ্চতম জলপ্রপাত হলো কর্ণাটকে অবস্থিত কুঞ্চিকাল ফলস বা কুঞ্চিকাল জলপ্রপাত। এটা কিন্তু পরীক্ষায় আসে, খুব বারবার পরীক্ষায় আসে যে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি এবং সেটি কোন রাজ্যে অবস্থিত, সেটা কর্ণাটকে অবস্থিত কুঞ্চিকাল জলপ্রপাত, ঠিক আছে। আর এর আগে কিন্তু যারা অনেক পুরনো বই ব্যবহার করে তাদের কিন্তু অন্য ছিল, সেটা হচ্ছে যোগ জলপ্রপাত ছিল, শরাবতী নদীর উপরে যোগ জলপ্রপাত বা গেরসোপ্পা জলপ্রপাত ছিল আগে ভারতের উচ্চতম জলপ্রপাত, এখন কিন্তু কুঞ্চিকাল জলপ্রপাত, ঠিক আছে। আর উপরে যে দুটো আছে দেখতে পাচ্ছি যে পৃথিবীর বৃহত্তম গিরিখাত হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন, আর পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত, পৃথিবীর মধ্যে বললে, ঠিক আছে। এগুলো কিন্তু মনে রাখবে। এখান থেকে কিন্তু তোমাদের অনেকগুলো কোশ্চেন হয়ে গেল একবারে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 13 নম্বর কোশ্চেন ছিল নিচের কোন শহরটি কৃষ্ণা নদীর তীরবর্তী? ঠিক আছে, কৃষ্ণা নদীর তীরবর্তী কোনটি?
দেখে নি অপশান, বলছে শ্রীরঙ্গপত্তম, হায়দ্রাবাদ, নাসিক, বিজয়ওয়াড়া। এখানে উত্তর হয়ে যাবে অপশান ডি বিজয়ওয়াড়া। কৃষ্ণা নদীর তীরে অবস্থিত বিজয়ওয়াড়া শহর। ঠিক আছে, এটা খুব একটা কমন কোশ্চেন দেয় খুব, যে বিজয়ওয়াড়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত, সেটা হচ্ছে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। আর এই কৃষ্ণা নদী কিন্তু মহারাষ্ট্রের মহাবালেশ্বর থেকে উৎপত্তি হয়েছে। মহারাষ্ট্র রাজ্যের মহাবালেশ্বর পাহাড় থেকে তোমার কিন্তু এই কৃষ্ণা নদীটা উৎপত্তি হয়েছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 14 নম্বর কোশ্চেন কী ছিল? নিচের কোনটি সঠিক নয়? আবার একটা কোশ্চেন চলে এসছে, নিচের কোনটি সঠিক নয়। দেখি বলছে বল, এখানে যত সম্ভব অপশান দেখে মনে হচ্ছে একক উল্লেখ করা হয়েছে। বলের একক নিউটন, শক্তির একক হলো জুল, তড়িৎ আধানের একক হলো কুলম্ব, আর তড়িৎ বিভবের একক হচ্ছে ওহম। তাহলে এটা উত্তর হয়ে যাবে অপশান ডি। ঠিক আছে, যে এটা সঠিক নয়, অপশান ডিটা সঠিক নয়। ঠিক আছে, তড়িৎ বিভবের একক হলো ভোল্ট, এটা হবে তড়িৎ বিভবের একক কী হবে? ওহম হবে না, এটা ভোল্ট হবে, ভোল্ট। ঠিক আছে, যেমন অপশান এতে আছে বলের একক নিউটন, শক্তির একক জুল, আর তড়িৎ আধানের একক কুলম্ব, আর তড়িৎ বিভবের একক হচ্ছে ভোল্ট। ঠিক আছে, তাহলে অপশান ডি হবে উত্তর। দেখি 15 নম্বর কোশ্চেনটা কী ছিল। 15 নম্বর কোশ্চেন বলছে আলো এক প্রকার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এটি কে প্রমাণ করেন? আলো এক প্রকার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এইটি কে প্রথম প্রমাণ করেছিল? দেখি অপশান, বিজ্ঞানী ম্যাক্সওয়েল, ফ্যারাডে, আইনস্টাইন, নিউটন। উত্তর হয়ে যাবে অপশান এ, বিজ্ঞানী ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল প্রথম এটা প্রমাণ করে দেখিয়েছিলেন যে আলো এক প্রকার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 16 নম্বর কোশ্চেন কি বলছে? অম্লরাজে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড কী অনুপাতে থাকে? অম্লরাজে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড কী অনুপাতে থাকে? সাধারণত এই দুটো অ্যাসিড মিশ্রণ করে অম্লরাজ তৈরি করা হয়। দেখি অপশান 1:3, 3:4, 3:1, 2:1। উত্তর হয়ে যাবে অপশান সি 3:1। ঠিক আছে, 3 অনুপাত 3 অনুপাত হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং 1 অনুপাত নাইট্রিক অ্যাসিডের মিশ্রণেই এই অম্লরাজ তৈরি করা হয়। এবার দেখে নি পরের কোশ্চেনটা কী ছিল, অর্থাৎ 17 নম্বর কোশ্চেন কী ছিল। 17 নম্বর কোশ্চেন বলছে কোন গ্যাসের উপস্থিতির জন্য কয়লা খনিতে আগুন লাগে? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোন গ্যাসের উপস্থিতির জন্য কয়লা খনিতে আগুন লাগে? দেখি option, methane, ethane, propane, butane. উত্তর হয়ে যাবে অপশান এ মিথেন। এই মিথেন গ্যাসের উপস্থিতির জন্য কয়লা খনিতে আগুন লাগে।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 18 নম্বর কোশ্চেন বলছে মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? এই কোশ্চেনগুলো কিন্তু খুব কমন কোশ্চেন, পরীক্ষায় আসে। দেখি, 60টি, 72টি, 46টি এবং 2টি। উত্তর হয়ে যাবে অপশান সি 46টি। আর যদি জোড়া বলে তখন কিন্তু 23 জোড়া। অনেক সময় কিন্তু জোড়া হিসেবে উল্লেখ করা থাকে, সেখানে কিন্তু তোমরা ভুল করবে না, অপশানে কিন্তু টি জোড়া মিশিয়ে দেয়, ঠিক আছে? সেক্ষেত্রে 23 জোড়া এবং 46টি মানুষের ক্রোমোজোমের সংখ্যা। আর যদি বলে অটোজোমের সংখ্যা তখন কিন্তু 44টা হবে, ঠিক আছে? আর সেক্স ক্রোমোজোম হচ্ছে দুটো। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 19 নম্বর কোশ্চেন কী ছিল? 19 নম্বর কোশ্চেন বলছে নিচের কোনটির স্বল্পতার কারণে রিকেট রোগ হয়? শরীরে কমে গেলে রিকেট রোগ হয় কোনটি? দেখি, আয়রন, ক্যালসিয়াম, সুগার, আয়োডিন। উত্তর হয়ে যাবে অপশান বি ক্যালসিয়াম। শরীরে ক্যালসিয়ামের স্বল্পতার কারণে রিকেট রোগ হতে পারে, ঠিক আছে, বা রিকেট রোগ হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 20 নম্বর কোশ্চেন। আজকে আমরা যে kolkata POLICE এবং WBP এর জন্য 27 নম্বর প্র্যাকটিসের আলোচনা করছিলাম, তার 20 নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করছি। অর্থাৎ আজকে আমাদের শেষ কোশ্চেন এই 20 নম্বর কোশ্চেনই। আমরা কিন্তু এরকম কন্টিনিউ প্র্যাকটিস সেট দিতে থাকছি তোমাদের জন্য। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো চ্যানেলটিকে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আমরা কিন্তু শুধু যে kolkata POLICE এবং ডব্লিউ প্র্যাকটিস সেট দিচ্ছি সেরকম নয়, আমরা কিন্তু আরও চ্যাপ্টার ওয়াইজ সায়েন্সের বা আর্টসের সমস্ত রকম কিন্তু এমসিকিউ এবং ডিটেলসের ওপরে ক্লাসও দিচ্ছি এবং আমাদের চ্যানেলে কিন্তু ম্যাথের প্রচুর ভিডিও আছে, তোমরা কিন্তু গিয়ে সার্চ করে দেখতে পারো এবং কন্টিনিউ কিন্তু আমাদের ভিডিও দেওয়া হবে, অতএব আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। দেখি 20 নম্বর কোশ্চেনটা কী আছে। কলকাতা মেডিকেল কলেজ কার আমলে স্থাপিত হয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, কলকাতা মেডিকেল কলেজ কার আমলে স্থাপিত হয়? দেখি option, Lord Dalhousie, Lord William Bentinck, Lord Warren Hastings, Lord Minto. উত্তর হয়ে যাবে option B Lord William Bentinck. Kolkata medical college কার আমলে স্থাপিত হয়? Lord William Bentinck. এই কোশ্চেনটা অনেকবার দিয়েছে। আর এই কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয় 1835 সালে, ঠিক আছে? তাহলে আজকের এই কোশ্চেন দিয়ে আজকে আমাদের এই প্র্যাকটিসের শেষ হলো। আর যারা এখনও দেখোনি আমাদের আগের ভিডিওগুলি তারা কিন্তু দেখে নিও। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।